মারমা আর রাখাইনদের হচ্ছে ট্রেডিশনাল খাবার, আর এর পাশাপাশি হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই জেলার হচ্ছে আদিবাসীদের হচ্ছে সবাই খায় এটা। এটা আমাদের মতন করে একটা দোকান দিতে পারেন, মানে একটা ব্যবসা শুরু করতে পারেন। মানে অনেকে তো ঘরে বসে থাকে, এমনি শুধু পড়ালেখা করে, এর পাশাপাশি হচ্ছে এরকম করে একটা ব্যবসাও তো শুরু করা যায়।
ভালো একটা মানে মানে পাহাড়ে না গিয়ে বা মানে বাসায় না গিয়ে এখানে খাইতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক খুব একটা ভালো।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আ- আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মুন্ডি পাওয়া যায়, বেসিক মুন্ডি পাওয়া যায়, ডিম মুন্ডি পাওয়া যায়, চিকেন মুন্ডি পাওয়া যায়, আর ডিম আর চিকেন মুন্ডি পাওয়া যায়, আর হচ্ছে স্পেশাল মুন্ডি পাওয়া যায়, আর হচ্ছে লাকসো পাওয়া যায়, স্পেশাল ফ্রাই লাকসো পাওয়া যায়, আর হচ্ছে কাবাব পাওয়া যায়। বেসিক মুন্ডিটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর ডিম মুন্ডিটা মুন্ডিটা হচ্ছে সত্তর টাকা, আর চিকেন মুন্ডিটা হচ্ছে আশি টাকা, আর ডিম আর চিকেন হচ্ছে একশো টাকা, আর স্পেশাল মুন্ডিটা হচ্ছে দেড়শো টাকা। আমার একটা কাজিন আসে, আমার দাদা লাগে, উনি হচ্ছে যে এটা এই দোকানটা হচ্ছে দুই তিন মাস আগে খোলা হয়েছে। তো কয়েকদিন আগে মানে খোলার আগে আর কি উনি আমাকে বলছিল যে যে এই সংসদ ভবনের সামনে একটা দোকান দিব, মানে কেমন হয়, আমাকে বলছে ওই দাদা। তো আমি বলছি হ্যাঁ এটা তো ভালো একটা ইয়া জায়গা, যেহেতু সামনে একটা দোকান দেওয়া যায়। তো ওইরকম করে কথাবার্তা বলে পরে প্ল্যান করে এই দোকানটা দিয়ে দিই। মারমা আর রাখাইনদের হচ্ছে ট্রেডিশনাল খাবার, আর এর পাশাপাশি হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই জেলার হচ্ছে আদিবাসীদের হচ্ছে সবাই খায় এটা। এটা হচ্ছে এখানকার একটা ফেমাস খাবার।
আমাদের মানে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান আমাদের মানে যে মানে জুম্মরা আছে, ও আমাদের হচ্ছে এটা একটা ফেমাস খাবার আর কি। আমরা এটাকে মন্দি বলি, মানে যা হচ্ছে চিকেন দিয়ে বানায়, মানে চিকেন আর ডিম আর বিভিন্ন মশলা আছে এখানে।
এটা সাধারণত
মনে করেন আগে আমরা খাইতাম, এখন আর সমতলে যে বাঙালিরা আছে বা ওরা সবাই মানে এটা মানে টেস্ট করতেছে আর কি, মানে মজাটা কেমন।
তো আবার আর এই যে এখানে খাচ্ছেন ঢাকায় বসে, এটা কেমন হচ্ছে ইয়ে?
এটা তো খুব ভালো একটা মানে মানে পাহাড়ে না গিয়ে বা মানে বাসায় না গিয়ে এখানে খাইতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক খুব একটা ভালো মানে সুবিধা আর কি। যখন মানে খাবারের রুচি থাকে না তখন এখানে এসে খেয়ে যায়, এটা খুব ভালো। তাদের দিক দিয়ে বলতে আমার তো খুব ভালো লাগে, যেহেতু আমার একটা ফেভারিট খাবার। এখন যারা হচ্ছে মানে আমার ফ্রেন্ড বাঙালি যারা আছে, ওরা ওদের কেমন লাগবে এটা মানে ওরাই বলবে আর কি।
সাদা লুডুসটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে তৈরি, এটা হচ্ছে বান্দরবান থেকে নিয়ে আসা হয়।
হুম, বান্দরবন।
জি জি, হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান জেলার পাহাড়িরা খায় আর কি এটা। অনেকে আসে বাঙালিরা, বাঙালি ভাইরা, বাঙালি বোনরা, ওনারা হচ্ছে যে মানে ফার্স্ট টাইম পাহাড়িদের খাবার ট্রাই করতে আসে, টেস্ট করতে আসে। তো ওনার আরেকদের পাহাড়িরা তো সবাই খায়, এখানে যারা আসে সবাই মুন্ডি দোকান, মুন্ডি হাউস বলে চিনে, তার মধ্যেও অনেকে পায় না এটা খাবারটা। আর পাশাপাশি হচ্ছে বাঙালিরাও এটা ট্রাই করে আর কি। আমাদের মতন করে একটা দোকান দিতে পারেন, মানে একটা ব্যবসা শুরু করতে পারেন। মানে অনেকে তো ঘরে বসে থাকে, এমনি শুধু পড়ালেখা করে, আর পাশাপাশি হচ্ছে এরকম করে একটা ব্যবসাও তো শুরু করা যায়। এইটা হচ্ছে চিকেন লাকসো।
চিকেন লাকসো, এটা কি কি দিয়ে বানানো হয়?
জি, এটা হচ্ছে চিকেন আর আদা রসুন বাটা আর মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর লবণ আর লেবু।
জি।
আর এইটা এইটা কি বানানো হচ্ছে? এটা মুন্ডি।
এটা হচ্ছে মুন্ডি।
আচ্ছা, এটা কি দিয়ে কিভাবে বানায়?
হ্যাঁ জি। এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে তৈরি নুডলস, আর হচ্ছে ইয়া বেরেস্তা থাকে, আর লবণ থাকে, ধনি ইয়া ধনিয়া পাতা থাকে, আর মরিচ থাকে, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া থাকে। হ্যাঁ, আর এর উপরে হচ্ছে স্যুপ দিয়ে দিব।